মঙ্গলবার আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসনের কক্ষে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর সবিতা দাস, অনিল দেবনাথ, অপু দেব এবং গৌতম দেবনাথ। সাংবাদিক সম্মেলনে গোপাল সূত্রধর আমবাসা পুর এলাকার বিভিন্ন বিষয় তুলে ধরেন। প্রসঙ্গত, বিগত নির্বাচনের পর আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন মমতা দাস সরকারি চাকরির সাথে যুক্ত হওয়ার পরিপ্রেক্ষিতে গোপাল সূত্রধর দীর্ঘদিন আমবাসা পুর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে ছিলেন। গত চার মাস পূর্বে সেই জায়গায় নতুন চেয়ারপারসন হিসেবে প্রতিমা মালাকারকে বসানো হয়। সাংবাদিক সম্মেলনে গোপালবাবু বলেন, সম্প্রতি রাজ্য সরকার আমবাসায় একটি ডিগ্রি কলেজ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে, যা দাবি দীর্ঘদিনের ছিল। তার জন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। পাশাপাশি আমবাসার পুরাতন সিনেমা হল সংলগ্ন স্থানে একটি সিটি সেন্টারের আদলে ভবন এবং পুরাতন ফুড গোডাউন এলাকায় একটি মাল্টি স্টোরেজ মার্কেট স্টল নির্মাণের জন্যও যাবতীয় পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান।
আমবাসা তথা ধলাই জেলা আমাদের একটা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট আমাদের কেন্দ্রীয় সরকার ঘোষণা করে রেখেছে। সেই জায়গাতে কোনো কোনো ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিছু কিছু ডিপার্টমেন্টের অসহযোগিতা লক্ষ্য লক্ষ্য করতে পেরেছি আমি। বিশেষ করে আমবাসা শান্তিপাড়া সহ একটা রুট আছে এখানে, যেটা পিএস লিঙ্ক রুট কয়। তো এই রুটটা দুই হাজার বাইশ সালে স্যাংশন হয়েছে রুটের সঙ্গে কভার ড্রেনের, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন দিয়েছেন প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। তো এই ড্রেন হওয়ার কাজ শুরু হয়েছে আজকে প্রায় তিন বছর অতিক্রান্ত হচ্ছে, এখনও সেই ড্রেনের কাজ শেষ হয়নি। যার জন্য এই এলাকায় প্রতি বর্ষায় এখানে জল হতো, প্রত্যেক বাড়িতে জল যায়, প্রত্যেক বাড়িতে অবস্থা খারাপ, জলপ্লাবন হয়ে যায়, তো মানুষ কষ্ট পাচ্ছে। সেই দিকে সরকার স্যাংশন দিয়েছে, তিন কোটি আটাত্তর লক্ষ টাকা স্যাংশন হয়েছে। এখনও কাজের গতি খুব খারাপ। আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, কেন উনি পূর্ত দপ্তরের মন্ত্রী এবং উনি আরবান মিনিস্টারও। এবং আমি বারবার আমবাসা সাব ডিভিশন পিডাব্লিউডির ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেকবার আমরা গিয়েছি, প্রায় তিরিশ বার আমরা এখানে এই রাস্তার সঙ্গে যে ড্রেনটা হচ্ছে সেই ড্রেনের কাজের জন্য আমরা যাই, বারবার পরিদর্শন করি, কিন্তু কোনো ফল আমরা পাচ্ছি না। এর একটাই কারণ আমি দেখছি, আমবাসা সাব ডিভিশনে দপ্তরে যারা কার্যকর্তা ইয়ারা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বাস্তুকাররা আছেন, ওনারা সেই ধরনের কাজ ওনারা গতি নিয়ে কাজ করছেন না। আমি এই জন্যই আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি। তো এটা আপনারা দেখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী দেখবেন। আমি ওল্ড সিনেমা হলে, যেটা আমবাসা সিনেমা হল, সেখানে আমরা আমবাসা সিটি সেন্টারের নামে একটা প্রজেক্ট আমরা ইতিমধ্যেই আমরা সরকারের কাছে পাঠিয়েছি। সেটা ডিপিআরও, ডিপিআরের জন্য আমরা টেন্ডার কল করেছি, হয়েছে এটা। তো আমবাসাবাসীর একটা জন্য একটা বিরাট সুখবর। এবং সঙ্গে আমবাসার পুরাতন যে ফুড গোডাউন ছিল, যেটা কালীবাড়ি সংলগ্ন, সেই জায়গাতেও আমরা এই এখানে ফাইলটা হয়তো আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী টেবিলে আছেন, সেখানে আমরা মাল্টি স্টোরি বিল্ডিং করার জন্য একটা প্রায় দুশো থেকে দেড়শো স্টল যাতে হয়, বাচ্চা ছেলেরা, আমাদের যুবক ছেলেরা যাতে ব্যবস্থা হয়, একটা ইনকামের ব্যবস্থা হয়, সেই জন্য আমরা করছি।